উত্তরাধিকার জমি নামজারি নির্দেশনা, ওয়ারিশ সম্পত্তি খারিজে বন্টননামা দলিল লাগবে না, এমন আদেশ জারি করেছে সরকার। অর্থাৎ এর বা ইতিপূর্বে আমরা ওয়ারিশান সূত্রে অর্থাৎ শুধুমাত্র খতিয়ান আছে, পিতা মারা গেছে, খতিয়ান আছে পিতার নামে, তো এটি ওয়ারিশদের মধ্যে বন্টনের ক্ষেত্রে নাম আপনার যে বন্টননামা দলিল সেটি কিন্তু প্রয়োজন হতো, তো এটি লাগবে না এমন এমনটি এমন আদেশ জারি করেছেন সরকার। তার মানে পিতার জমি বন্টননামা ছাড়াই এখন মিউটেশন করা যাবে। তো নামজারির ক্ষেত্রে এই যে যে ঝামেলাটা ছিল সেই ঝামেলাটা কিন্তু সরকার একটি স্পষ্টীকরণের মাধ্যমে নতুন একটি সিদ্ধান্ত দিল। অর্থাৎ উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তি নামজারিকরণের বিষয়টি স্পষ্টকরণ জারি করেছে সরকার। ভূমি মন্ত্রণালয়ের অফিসের ওয়েবসাইটে চিঠিটি বিদ্যমান রয়েছে। চিঠির মধ্যে যদিও সালের ভুল আছে, ফেব্রুয়ারি মাসের চব্বিশ সাল দেওয়া আছে, কিন্তু চিঠিটির যে সত্যি সেটি সত্যতা পাওয়া গেছে। আমি ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে আপনি চিঠিটি চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। এখন কথা হচ্ছে, তাহলে কি এখন নামজারি ছাড়াই বা বন্টননামা ছাড়াই নামজারি করা যাবে? হ্যাঁ, ওয়ারিশ সূত্রে অর্জিত জমির মালিকদের নামজারি দুইভাবে হতে পারে। কোনো মৃত ব্যক্তির সকল ওয়ারিশের নাম একটি খতিয়ানে অন্তর্ভুক্ত করার জন্য ওয়ারিশগণ যৌথভাবে নামজারির আবেদন করতে পারেন। যৌথভাবে নামজারি ব্যতীত করার ক্ষেত্রে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশন ওয়ার্ড কমিশনারদের নিকট হতে ওয়ারিশ সনদ সংগ্রহ করে আবেদনের সাথে দাখিল করতে হবে। এই ধরনের আবেদন প্রাপ্তির পর সহকারী কমিশনার নামজারির মামলা দায়ের করে খতিয়ানে মৃত ব্যক্তির মোট জমির মধ্যে প্রত্যেক ওয়ারিশের মধ্যে প্রাপ্য হিস্যা উল্লেখপূর্বক নামজারি সৃজন করে দিবেন। এক্ষেত্রে বন্টন নম্বর দলিলের প্রয়োজন হবে না। অপরদিকে ওয়ারিশগণ যদি জমা ভাগের মাধ্যমে পৃথক পৃথকভাবে খতিয়ান সৃজন করে আলাদা আলাদাভাবে ভূমি উন্নয়ন কর দিতে চান, তাহলে ওয়ারিশগণ প্রাপ্যতা অনুযায়ী কে কোন দাগে বা একটি দাগের কোন অংশে জমি ভোগ দখল করতে চান সকল ওয়ারিশ মিলে তা নির্ধারণ পূর্বক একটি আপোষনামা, আপোষ বন্টননামা দলিল সম্পাদন করে রেজিস্ট্রেশন করতে হবে। এভাবে সৃজিত বন্টন বন্টননামা দলিল ব্যবহার করে ওয়ারিশগণ পৃথক পৃথকভাবে নামজারি আবেদন করলে প্রত্যেক ওয়ারিশের নামে পৃথক পৃথক নামজারি খতিয়ান সৃজন করতে হবে বা সৃজন করা যাবে। এখন অনেকে আসলে নামজারি কি বোঝেন না। নামজারি বা মিউটেশন হচ্ছে মালিকানা পরিবর্তন করা। মূলত যখন কোনো জমি বিক্রি করা হয় অথবা অন্য কোনোভাবে মালিকানা পরিবর্তন হয়, তখন আগের মালিকের নাম খারিজ করে নতুন মালিকের নাম সরকারি রেকর্ডে অন্তর্ভুক্ত করা হয়। এই প্রক্রিয়াকে মূলত নামজারি বলা হয়। নামজারি করার মাধ্যমে নতুন মালিকের জমির উপর আইনগত অধিকার প্রতিষ্ঠিত হয়। নামজারি করা হলে মালিকের নাম সরকারের ভূমি রেকর্ডে নথিভুক্ত হয়, যা পরবর্তীতে জমি সংক্রান্ত যে কোনো জটিলতা এড়াতে সাহায্য করে। যদি কেউ তার জমি বিক্রি করতে চায় তবে তার আগে নামজারি করা আবশ্যক।
মৃত ব্যক্তির সকল ওয়ারিশ কর্তৃক যৌথভাবে দাখিলকৃত নামজারির আবেদন বন্টননামা দলিল না থাকার অজুহাতে এখন আর না মঞ্জুর করা যাবে না বা এখন আর না মঞ্জুর করা সম্ভব হবে না। এ সংক্রান্ত যে আদেশটি জারি করেছে সেটি কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এছাড়া আমরা জানি নামজারি করতে কি কি জিনিস লাগে, সেটি চলুন একটু জেনে নেই। আবেদনকারীর পাসপোর্ট সাইজের এক কপি ছবি, জাতীয় পরিচয়পত্র অথবা নাগরিক সনদ অথবা পাসপোর্টের ফটোকপি, হাল সনের ভূমি উন্নয়ন খাজনা বা দাখিলা বা পরিষদের যে রিসিট সেটি, সর্বশেষ মালিকের নামীয় খতিয়ান বা সর্বশেষ যে খতিয়ান আছে সেটি, দলিল মূলে মালিক হলে সাবকলা বা হেবা বা বন্টননামা দলিল সেটি লাগবে। আর ওয়ারিশ মূলে হলে ওয়ারিশন সনদ লাগবে। আদালতের রায় বা ডিগ্রি হলে রায় বা ডিগ্রি কপি রেকর্ডের মালিকের মাধ্যম ব্যতীত লাগবে। এই নথিগুলো স্ক্যান করে অনলাইনে এখন আবেদন করা যায় এবং ফলে অনলাইনে আবেদন করলে এখন আর খারিজ হবে না বা বাতিল হবে না আবেদনটি। তো এক্ষেত্রে আবেদনের যে ফাইল সাইজ সেটি কিন্তু অবশ্যই পঁচিশ মেগাবাইটের মধ্যে হতে হবে। ফাইল সাইজ যদি টোটাল পঁচিশ মেগাবাইটের বেশি হয় তাহলে P D F to go dot com oblique resize dash P D F এই ওয়েবসাইটে অথবা A C J D A dot com oblique compress P D F এই সাইটে গিয়ে আপনি কিন্তু ফাইল সাইজ ছোটো করে নিতে পারেন। তারপরে যদি এই যে নতুন আদেশ, এই আদেশের ব্যাপারে আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি ভিডিও কমেন্ট সেকশনে করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।